প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই সাত আর ছয়ের ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব এবং নয় আর বারোর ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা প্রথমে এই এক নম্বর অঙ্কটি করি। আমরা প্রথমে এই ছয় আর সাতের এই ছয় আর সাতের ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করি, ঠিক আছে? দেখো এখানে প্রথমে আমাদের একবার দিতে হবে, ছয়কে ছয় বিয়োগ করলে আমরা পাবো সাতের থেকে ছয় বিয়োগ করলে এক পাবো। এখন এই এক দিয়ে ছয়কে ভাগ করতে হবে, ঠিক আছে? এই ছয়কে এই এক দিয়ে ভাগ করতে হবে, এই ছয় আমরা এখানে লিখলাম। এখন আমরা এখানে ছয় বাদ দেবো, ছয়কে ছয় বিয়োগ করলে শূন্য। তো আমরা এখানে গোসাগু পাচ্ছি এই এক, ঠিক আছে? সুতরাং ছয় ও সাত এর গোসাগু এই এক। আমরা এখন এই দুই নম্বর অঙ্কটি করি। দুই নম্বর অঙ্কটিতে আমরা এই নয় আর বারোর ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করবো, ঠিক আছে? আমরা এখানে নয় দিয়ে বারোকে ভাগ করব। এই প্রথমে এক বাদ দেবো, নয়কে নয়, আমরা বারো থেকে নয় বিয়োগ করলে পাবো তিন। এখন আমরা এই তিন দিয়ে এই নয়কে ভাগ করব, এই নয় এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? দেখো আমরা তিন বাদ দেবো, তিন তিরিকে নয়, মিলে গেল এই শূন্য। সুতরাং নয় ও বারো এর গসাগু পাচ্ছি আমরা এই তিন। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই যে ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করে অঙ্ক দুটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।